যাবে কোথায় বলে যদি দিনের পর দিন মুখ্যমন্ত্রী বলবেন যে ছোলা নাও, মুড়ি নাও, হ্যাঁ তারপরে তুমি চা বানাও, হ্যাঁ প্রথম দিন বিস্কুট, পরের দিন ঘুগনি, তারপর চপ বানাও, এই যদি মুখ্যমন্ত্রী এনকারেজ করতে থাকেন নতুন লোকেরা আমরা বলতাম সেটা উনি বলে দিয়েছেন।
চপ শিল্প,
সুজিত চোর, অরূপ চোর, ববি চোর, সব তো উনি চোর বলেছেন। কাউন্সিলর চোর, পুলিশ চোর, মানে আমরা যেটা বলতাম যে তৃণমূলের সবাই চোর, সেটা উনি নিজেই বলছেন এখন তৃণমূলের নিরাপদ আশ্রয়, ওরা নিজেরা আশ্রয় নিত।
ছিল
এখন হচ্ছে ওদের বেড়ে ওঠার জমি। এই রাজ্যের মানুষকে ওরা জঙ্গি তৈরি করছে। এই সরকার মিথ্যা কথা বলে, যারা যুবকের পাশে আছে, যৌবনের পাশে আছে, শিক্ষার পাশে আছে, শিক্ষার মানের পাশে আছে, তারা মিথ্যা কথা বলে।
দাবি যে এটা উচ্ছেদের নামে অত্যাচার চলছে।
সে তো চলছেই, সে তো চলছেই, একদমই তাই। আমার দেখুন, আমার হকার উচ্ছেদ নিয়ে আমার কোনো বক্তব্য নেই। হকারকে অন্যায়ভাবে উচ্ছেদের আমি বিরোধী, কিন্তু হকারের যে দৌরাত্ম্য আমি তারও বিরোধী। হকিং করাটা রাইট আজকের দিনে হয়েছে হয়তো আর্থসামাজিক কন্ডিশনে, আপনি নৈতিকভাবে যদি দেখেন তাহলে সেটা কখনোই রাইটের পর্যায়ে যেতে পারে না। আর্থসামাজিক কন্ডিশনে দাঁড়িয়ে মানুষকে মেনে নিতে হয়েছে যে আচ্ছা এরা যাবে কোথায়, কিন্তু যাবে কোথায় বলে যদি দিনের পর দিন মুখ্যমন্ত্রী বলবেন যে ছোলা নাও, মুড়ি নাও, হ্যাঁ তারপরে তুমি চা বানাও, হ্যাঁ প্রথম দিন বিস্কুট, পরের দিন ঘুগনি, তারপর চপ বানাও, এই যদি মুখ্যমন্ত্রী এনকারেজ করতে থাকেন নতুন লোকেরা আসবে।
চপ শিল্প।
অন্য দেশ থেকে লোক এসে যাচ্ছে, বাংলাদেশ থেকে চলে আসছে, রোহিঙ্গারা চলে আসছে, তারা এসে বসে যাচ্ছে। এবার তারা একেবারে ছড়িয়ে ছিটিয়ে এক এককার কাণ্ড করে দিচ্ছে, এটাও মেনে নেওয়া যায় না। কিন্তু মুশকিল হচ্ছে মুখ্যমন্ত্রী যখন ভাঙতে যাচ্ছেন তখন তিনি ধরুন আমি বলছি হাতিবাগানে ভাঙছেন, কলা বাগানে ভাঙছেন না, পুলিশ গিয়ে হাতে পায়ে ধরে সরাচ্ছে। উনি বড় বাজারে ভাঙবেন আর রাজা বাজারে গিয়ে হাতে পায়ে ধরবেন, ওখানে বুলডোজার আসবে, ভাঙবে না, দেখানোর জন্য আসবে, ক্যামেরা ঘোরানোর জন্য আসবে, এসছিল, কিন্তু দেখাতে পারবে না যে বুলডোজার কিছু ভেঙেছে। এই যে চরিত্র, এই যে নীতি, এটা বন্ধ হওয়া দরকার। সবাই প্রজা, সবাই তোমার ভোটার, সবাই বাংলার নাগরিক, সকলের সমান অধিকার, সব অপরাধীর সমান শাস্তি, এটাই তো চাই।
এই যে বিরোধীরা বারংবার দাবি করে যে তৃণমূল চোর, তৃণমূলের বহু নেতা চোর, সেই দাবিকে একসময় কার্যত মুখ্যমন্ত্রী মানতেনই না। তিনি কার্যত প্রশ্নচিহ্ন ছুঁড়তেন যে সুজিত চোর বা ফিরহাদ চোর, কিন্তু খোদ মুখ্যমন্ত্রীর মুখেই তো তাদেরকে তোলাবাজির তকমা তিনি নিজেই দিচ্ছেন।
ব্যাস, তাহলে হয়ে গেল। যেটা আমরা বলতাম সেটা উনি বলে দিয়েছেন। সুজিত চোর, অরূপ চোর, ববি চোর, সব তো উনি চোর বলেছেন। কাউন্সিলর চোর, পুলিশ চোর, মানে আমরা যেটা বলতাম যে তৃণমূলের সবাই চোর, সেটা উনি নিজেই বলছেন এখন তৃণমূলের সবাই চোর। আমরা বলতাম 1 2 3 4 হ্যাঁ, সবাই তৃণমূলের সবাই চোর। এখন উনিও বলছেন ববি চোর, হ্যাঁ, সুজিত চোর, অরূপ চোর, গৌতম চোর।
গৌতম,
আমরা বলছি তৃণমূলের সবাই চোর, হয়ে গেল বাংলার জনগণ বলছে তৃণমূল। ভাইপো চোর, সবচেয়ে বড় চোর ভাইপো, তার নাম নিচ্ছে না।
এই যে শিলিগুড়ি থেকে দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হলো,
নাটক দূর। হ্যাঁ, ওগুলো হচ্ছে নাটক। ওই দুটো বোরেকে ধরে কি লাভ হবে? ধরতে পারলে দুটো রাঘব বোয়াল ধর না। চুরি করলো সুজিত বোস, নাম বললে তুমি আর ধরছো শিলিগুড়ির কে দুটো ছিচকে মাল, তাতে কি লাভ হবে?
এই যে কিছুক্ষণ আগে আপনি বাংলার সম্মানের কথা বললেন, কার্যত দেখা যাচ্ছে বাংলা থেকে একের পর এক জঙ্গি গ্রেপ্তার হচ্ছে। জঙ্গিরা কি এই বাংলাকে তাহলে নিরাপদ আশ্রয় মনে করছে?
দীর্ঘদিন মনে করে ওরা, আজকে থেকে না, এটা সিপিএম এর আমল থেকেই এটা নিরাপদ আশ্রয়। আগে ব্যাপারটা অন্যরকম ছিল, আগে ছিল নিরাপদ আশ্রয়, ওরা নিজেরা আশ্রয় নিত। এখন হচ্ছে ওদের বেড়ে ওঠার জমি। ওদের পারলে এবার ক্যাম্প অফিস খুলে ফেলেছে কিনা দেখতে হবে। এখানে যেমন থাকে না যে সন্ত্রাসবাদী ক্যাম্প, তো এখানে সন্ত্রাসবাদীদের ক্যাম্প তৈরি করে ফেলেছে কিনা সেটা দেখতে হবে।
জঙ্গিদের ঘাঁটি।
হ্যাঁ, ঘাঁটি, কারণ ও রাজ্য থেকে আসছে, এই রাজ্যে এবার তৈরি করছে ওরা, এই রাজ্যের মানুষকে ওরা জঙ্গি তৈরি করছে। হ্যাঁ, এই আর কি, দেখা যাক।
এই সরকার বারংবার বলে যে তারা বাংলার যুব সমাজের পাশে আছে, তাহলে কেন গান্ধী মূর্তির পাদদেশে দীর্ঘদিন ধরে তারা মানে অনশন করছেন, তারা তাদের বিক্ষোভ দেখাচ্ছেন? তারা তো তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্যই বসে আছে।
আপনিই তো বলে দিচ্ছেন, আপনার প্রশ্নের মধ্যেই তো উত্তর আছে যে এই সরকার মিথ্যা কথা বলে, এই সরকার মিথ্যা কথা বলে। যারা যুবকের পাশে আছে, যৌবনের পাশে আছে, শিক্ষার পাশে আছে, শিক্ষার মানের পাশে আছে, তারা মিথ্যা কথা বলে। এটা আপনিই বলে দিচ্ছেন, আমি আর আলাদা করে কি উত্তর দেবো?
এসএসসির পর পিএসসিতে দুর্নীতি।
তৃণমূল থাকলে যে কোনো কিছুতেই দুর্নীতি হবে। হ্যাঁ, এরা যে কোনো কিছুতেই দুর্নীতি হবে। এই তৃণমূল যেখানে হাত দেবে সেখানেই দুর্নীতি।